আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog video. আজ আমি আপনাদের জন্য আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে আমি কিছু কলিজা ফেপসা কেটে ছোট করে নিয়েছি এবং চুলোতে দিয়ে দিয়েছি গরম পানি। গরম পানির মধ্যে এখন এগুলো আমি সিদ্ধ করে নেব। অনেকে সিদ্ধ ছাড়াও রান্না করে থাকেন, আমি সবসময় এগুলো সিদ্ধ করে রান্না করি। কারণ দেখুন, সিদ্ধ করার পর এগুলো ভেতর থেকে কি বের হচ্ছে। এগুলো সিদ্ধ করে নিলেই আমার কাছে বেশি ভালো লাগে। তো সিদ্ধ করা হয়ে গেলে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এগুলো আমি ছোট ছোট আকৃতি করে কেটে নিয়েছি। এখন এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি কিছু হাড় ছাড়া মাংস। অনেকে হয়তো বলতে পারেন কলিজা ফ্যাপসার সাথে আবার মাংস কেন? হ্যাঁ, কলিজা ফ্যাপসার সাথে কিছু হাড় ছাড়া মাংস দিয়ে রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। তো সেজন্য এখানে আমি চুলোর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ এবং অ্যাড করে দিচ্ছি পেস্ট, রসুন পেস্ট দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আমি অ্যাড করে দিচ্ছি আদা পেস্ট। এখন এই মশলাগুলো আমি তেলের মধ্যে খুবই ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব অল্প পরিমাণ পানি। তো পানিটা দেবো আমি মশলাটা কষানোর জন্য। তো সেজন্য এখানে আমি অল্প পরিমাণ পানি অ্যাড করে দিলাম। অল্প পরিমাণ পানি অ্যাড করে দেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিব গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে আমি যা দিব তা হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, মশলা কষানো যত ভালো হবে তরকারির টেস্টটা ততই ভালো হবে। তো দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি আমার কেটে রাখা সেই কলিজা ফ্যাপসা এবং মাংস দিয়ে এখন আমি এগুলো ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। অনেকে অনেক প্রসেসে রান্না করে থাকেন, তো আমি সবসময় মশলা কষিয়ে রান্না করাটাই কমফোর্টেবল ফিল করি। তো সেজন্যই আমি এভাবেই রান্না করি। অনেকেই হয়তো ম্যারিনেট করে রান্না করতে ভালো লাগে। যে যে প্রসেসে রান্না করুন না কেন, মশলার পরিমাণটা যদি পারফেক্ট হয় তাহলে রান্নাটা অবশ্যই ভালো হয়। তো সব রকমের মশলা দিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে আমার। এখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণ পানি। এখানে পানি দেওয়ার কারণ হচ্ছে আমি কিছু কাঁচা মাংস এখানে অ্যাড করেছিলাম, সেজন্য অল্প পরিমাণ পানি দিয়ে এখন আমি এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে 20 মিনিটের মতো রান্না করে নেব। যেহেতু কাঁচা মাংস দিয়েছিলাম আর বাকি কলিজা এবং ফ্যাপসাগুলো আমি সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরও পানিটা দিচ্ছি মশলাটা যেন খুবই ভালোভাবে মাংসের পিসের সাথে লেগে যায়। রান্নাটা প্রায় আমার শেষের দিকে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে আরেকটা ভিডিওতে।